আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। দর্শক মণ্ডলী, আপনারা হেডিং লাইনে ঠিকই দেখে এসছেন যে এবার থেকে বাংলাতে আজান হবে। তবে আজানটা নামাজের জন্য ডাকার আজান নয়, এই আজানটা আপনাদের আজানের মানেগুলি শোনানোর আজান। যতদিন পর্যন্ত না বাংলা ভাষার অর্ধেকের বেশি মানুষ এই আজান শুনে মসজিদের দিকে না আসবে, অর্থাৎ আজানের মানেগুলি গুরুত্বর সাথে না বুঝবে, ততদিন আমি আপনাদের চেষ্টা করে এই আজান শোনানোর প্রতিশ্রুতি নিয়েছি বা ইনশাল্লাহ এই আজান দিয়ে যাবো। আপনারা এই বাংলা আজানটা আর একবার শুনুন। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল। আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল। নামাজের জন্য আসুন, নামাজের জন্য আসুন, মুক্তির জন্য আসুন, মুক্তির জন্য আসুন। ঘুমের থেকে নামাজ অতি উত্তম, ঘুমের থেকে নামাজ অতি উত্তম। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। শ্রোতাগণ যারা শুনলেন, এটা নামাজের জন্য আজান নয়, শুধুমাত্র আপনাদের মানগুলি শোনানোর জন্য আজান। যতদিন পর্যন্ত অধিকাংশ মানুষ এই আজানের মানে না বুঝবে, তাদের উদ্দেশ্যের জন্য, বোঝানোর জন্যই আজান দিলাম। আপনারা বেশি বেশি শেয়ার করে সকলকে শোনার বা মানেগুলি বোঝার একটা সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।